আবার অনেক সময় দুর্যোগের জন্য যদি কেউ হয়ে যায়, আমার একটা কাকা আছে, তখন আমাদের ধরুন জন্মই হয় নাই, আমার বাবাই ছোট, অর্ধেক রাস্তা যেতে যেতে হসপিটাল পৌঁছাতে না পৌঁছাতে অর্ধেক রাস্তায় হয়েছে বলে আগেকার লোকের নাম দিয়েছে অর্ধেক, কিন্তু মানুষটা তো গোটা। আমার ছেলে আবার বলবে, হ্যাঁ গো দাদু, বলে হ্যাঁ দাদা আমার ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মনে করলাম বর্ধমানের মা না থাকে না মনে হয়, পঞ্চাশ টাকা একশো টাকা কুড়ি টাকা সবাই দিয়ে দিলেন আর আমি ফাঁকা, টাকা তো আমাকেই দেওয়া দরকার, আমার ছেলে মরে গেছে নাকি বলছেন? হ্যাঁ যাই হোক, যার ভালো লেগেছে তারা দিয়েছেন, আমার কোনো ক্ষতি নাই। পাঁচশো টাকা নিয়ে এসে ওকে দিয়ে দেন, তা তো আমার দুঃখ নাই। আচ্ছা নাকি বলছেন? এখন বোঝা যাবে না, বুঝবে কাল সকালবেলা যখন আমার বৌদিরা পকেট হাতাবে, মাল পাবে না, তখন বোঝা যাবে নাকি বলছেন যে কত জ্বালা।
বেশ বেশ বেশ।
সেই জন্য তাকে নাম দেওয়া হলো অর্ধেক, তাহলে অর্ধেকটা রাস্তায় যেতে যেতে পৌঁছাতে পারলো না, বাচ্চা হয়ে গেছে কিন্তু মানুষটা গোটা। আমার ছেলে বলবে, হ্যাঁ গো দাদু তোমার নাম অর্ধেক কেন, তুমি তো গোটা। ওরে শালা, আমার বাবা মা নাম রেখেছে, অর্ধেক রাস্তায় যেতে যেতে হয়ে গিয়েছে বলি নাকি বলছেন, তাই না? সেই জন্য বাবার দুই মায়ের দুই রাখতে হয়। মা বাবা যুক্তি করে অক্ষর দিয়ে সেই যুক্তটাকে খাড়া করে তবে কিন্তু প্রতিটা সন্তানের নাম আছে, নাকি বলছেন? হ্যাঁ, সেই জন্য তো খারাপ কি হয়েছে? তোমার একটা নাম নাকি? তোমার যেমন কত নাম, একশো আটটা নাম, কে বলছে একশো সপ্ত নাম না, কত নাম? হ্যাঁ, নন্দের নন্দন, গোপাল, ভগবান, গিরিধারী, হ্যাঁ, কলঙ্কমোচন, বিপদ ভঞ্জন, মধুসূদন, কত নাম, নামের শেষ আছে? আছে? কি বলবো আমি বলুন দেখিনি। এবার আর এক কথাই আমার কাছে বলিবারে গেল, তুমি শোনো শোনো ও পিসিমা, আমি তোমারে জানাই এই যুদ্ধের মূলে নাকি আমার ভাই হইল, নাম যাহার শকুনি নাকি, কি বলিব বলো? ভুল ভুল। মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে, নাকি বলছেন? হ্যাঁ, মামা থাকলে খেয়ে ভাগ্নে মানুষ হয়, আর ভাগ্নে থাকলে মামার বাবার কিন্তু নয়। আচ্ছা আচ্ছা, কোনো ভাই চাবে যে দিদির সংসারটা সর্বনাশ হয়ে যাক? চাবে? বাস্তবে আসুন তো, কোনো ভাই চায় না যে তার স্বামী অন্ধ। আমার ভাই নাম যার মণিকাঞ্চন, ভালো নামে হইল ওই মণিকাঞ্চনকে আনলাম আমি বলো। গান্ধার রাজ্য ছিল সেতাকারে থেকে হস্তিনাতে এলো, আমার বাবার রাজ্যটাই আমার রাজ্যটা একজোট করে বলো। আমার ভাই নামে যার সকনি সকনি সকনি, ওনাকে সব করে এনেছি আমি। আমার সবার মনে হয় ওরে সেই তো আমার ছোট ভাই বাবা মণিকাঞ্চন নাম পায়। আরে মনে করছে বোধ হয় ওই ভাগার খেকো মাল সকনি নাকি বলছেন? হ্যাঁ, ভাগারা পড়ে থাকে কি ন্যায্য পাওনাটা অধিকারটা আমার ভাই বোঝার জন্য এই সকনি সৎশব্দের জ্ঞান বা পণ্ডিত হয় বিশ্বের মধ্যে এখানে সেই সকনি কয়। কেন জানেন? সকনি আমার ভাই প্রতিটা মানুষের ভবিষ্যৎবাণী বলতে পারত।
ভবিষ্যৎবাণী বলতে পারতো,
শোনো শোনো কৃষ্ণ ধন,
ভবিষ্যৎবাণী বলতে পারতো।
ওরে কাকা তো ময়না টিয়া পুষে কি হবে? ওই ছোলা ছাতুর লোভে কৃষ্ণ বলবে, রাধা বলবে, আর ছোলা ছাতু যখন ফুরিয়ে যাবে রাধা কৃষ্ণ বলা বন্ধ হয়ে যাবে নাকি? একটা গান শুনেছেন? আমার গুরুদেবের একটা বাঁধা গান আছে জানেন? ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা,
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা।
ছোটবেলার পোষা ময়না, ওরে ছোটবেলার পোষা ময়না সে শুধু আমার।
আমার ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনা।
সারা জীবন দানা পানি দিনাই আমি খেতে, তবু মনের মনি কোটায় বন্দি হয়ে থাকে।
তবু মনের মনি কোথায় বন্দি হয়ে থাকে,
আর নয়নে চাই যে ময়না, আর নয়নে চাই যে ময়না আমারও।
ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার, ভালোবাসলে হয় না ময়না পাখি অন্য জনার।
ছোলা ছাতু দেওয়া লাগবে।
না। যে পাখি থাকবে আপন জনা হয়ে, তারে যত্ন করো যথায় যথা ধেয়ে। আমি তোমার কাছে বলি কথা, শোনোই আমার ঠাই, সত্যি কথা তোমার কাছে আমি জানতে চাই। আমি কি বলিব ভাবের কথা শোনো গুণমণি, তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি। আমার ভাই দোষী নয়, আমি তোমারে জানাই, কোন জনা দোষী হলে শোনো কথা মিথ্যা বলি নাই। এই দেখুন, আমার ছেলে দুর্যোধনকে বলেছিলাম আমি, ওরে আমার দুর্যোধন শোনো কথা তুমি। কি বললাম? সরোবরে স্নান করে আসবে তুমি, কথা নাও না কানে, আমি সর্বঙ্গে বুলাবো হাত বুঝে দেখো মনে, সর্বাঙ্গে হাত বুলিয়ে দেবো, তোমার কোনো জায়গা কাঁচা থাকবে না বাছা, গোটা দেহ লোহা হবে, লোহার সম শক্ত হইয়া যাবে, কোনো জায়গা কাঁচা না রবে, কাঁচা রবে না। কাকে বললাম? দুর্যোধনকে বললাম। মহাভারত তাই তো বলছে নাকি? সর্বাঙ্গ হাত বুলিয়ে দেবো, কোনো জায়গায় কাঁচা থাকবে না, তোমার গোটা দেহটা পাকা হবে।
এই গোটা দেহটা পাকা হবে,
জানাই কথা তোমার তবে।
গোটা দেহটা পাকা হবে।
ওরে এই বলিয়া দুর্যোধন
দিরনা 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 না আলো হরি ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
স্নান করতে গেল। এবার এমন সময় শোনো কথা,
আরে ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
আমার কথা নয় নকল,
হরি ও দিরানা দাইরি রানা দাইরি রানা।
তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কি বলবো? আমাকে বলছে, মা সব দোষ তোমার, তোমার ছেলেরা ভালো নয়। কে বলেছে? গোটা মহাভারতে কোনো জায়গা দুর্যোধনের কলঙ্ক নাই আছে? হ্যাঁ, ওটা কোনো জায়গাতে দুর্যোধনের কলঙ্ক নাই। এই বলিয়া আমার ছেলে স্নান করতে গেল। কিছুক্ষণের পরে বাবা ফিরে এলো ভালো। আসার আগে রাস্তাতে একটাই ওরে হাই ঘটনা ঘটে গেল, আপনাদের জানাই। কি ঘটনা ঘটেছিল জানেন মহাজ্ঞানী, আপনাদের কাছে কথা বলে যাই আমি। আমার ছেলে যখন উলঙ্গ হয়ে স্নান করে আসছিল রাস্তার ধারে, হাই এই কে শোনা গিয়ে বলে, বিয়াই মশাই তোমার লজ্জা কি লাগে নাই? বলে কেন? বলছে বিয়াই লাজ লাগে না হে, ল্যাংটো হয়ে যেতে।
লাজ লাগে না হে লাজ হয়ে চলতে, বিয়াই লাজ লাগে না হে লাজ হয়ে চলতে, বিয়াই লাজ লাগে না হে লাজ হয়ে চলতে।
ওরে দুর্যোধন বলে বিয়াই, এই বাগানধারী রস কম আছে নাকি? মানুষ কতটা বয়স হয়েছে, প্রতিটা মানুষের মুখে এক ঝলক করে হাসি, আর এ যখন উঠছে মনে হচ্ছে কে পরিয়ে দিয়েছে ধনঞ্জয়ের মতো গলায় ফাঁসি। হ্যাঁ, জোর করে হাসি আদায় করা যায় না, জোর করে প্রেম হয়? হ্যাঁ, কেউ লোক পায় না, কেউ বাঘ পায় না, নাকি বলছেন? হ্যাঁ, সেই জন্য আমি কি বলিব ভাবের কথা আপনাদের জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। দুর্যোধন বলে বিয়াই, মা বলেছে ডেকে, এই কথা জানাই আমি আপনাদের নিকটে। প্রতিটা গানের মধ্যে কোনো কুটি মিল আছে কিনা দেখুন। এমন সময় আপনারা জানেন মহাশয়, আমি সত্যি কথা ভাবের মাঝে জানি আজে যাই। কি বলিব শোনো কৃষ্ণ তোমার কাছে বলি, সত্যি কথা বলি আজ জানাই কৌতূহলী। এ জানেন যে মায়ের যদি বয়স আশি বছর হয়, ছেলের যদি পঞ্চাশ বছর হয়, হ্যাঁ গো মা, ছেলেরা কোনোদিন মায়ের কাছে বড় হয়? হবে? ছেলে যতই বড় হোক না কেন মায়ের কাছে চিরদিন ছোট থাকে, বুঝতে পারছেন? তা এ গয়লার বেটা জানে ঠেটা, তা বলছে বিয়াই এক কাজ করো হে, ওই আপাতত উরু দেশটা একটা কলার পেটো ঢাকা
না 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 আয়ো দিরানা দাইরি রানা দাইরি রানা
হবে, বিয়াই যাও ওরে ল্যাংটো হয়ে যেও না তুমি,
ও দিরনা দিরনা দিরানা না
আমার বলে নীল বল।
আয়ো দিরানা দাইরি রানা দাইরি রানা
এইবার কি করিল দুর্যোধন, হাই দেখিবারে পেল বাবা আপনাদের জানায়। দুর্যোধন দেখছে আহারে ওর ঘরে আমার মেয়ে আছে সুলক্ষণা, তাহলে বিয়াই মশাই কি কু যুক্তি দেবে না কু পরামর্শ দেয়? কি যখন বিয়াই কোনো বিপদে পড়ে হয়তো ছেলে শ্বশুরকে নাহলে মেয়ে শ্বশুর শ্বশুরকে সমাধান করার জন্য বাড়িতে ডেকে পাঠায়, দেখবেন ডাকে না যে বিয়াই মশাই আপনি আছেন একটু সমাধান করে দিয়ে যান তো কি হবে না, না হবে না। তো এ তখন চালাকি করে বলছে ওই কলার পেটোটা পড়ে যায়, দেখছে সুলক্ষণ আছে, তাহলে কোনো বিপদ হয়ে যাবে যদি না কথা মানি। এবার কলার পেটোকা পরে গান্ধারীর কাছে দাঁড়িয়েছে, আর গান্ধারী শিবের পূজা করে এসে মস্তকে হাত দিয়েছে, মাথায় হাত বুলিয়েছে, কপালে এসেছে, বদনে গিয়েছে, বক্ষ দেশে নেমেছে, নাভি মুলে দিয়েছে। এবার আস্তে আস্তে উরু দেশে যাই হাত দিয়েছে, আর কলার পেটোকা পেছল জিনিস অমনি হাতের মধ্যে ঠিকে গিয়েছে,
হাতের মধ্যে ঠিকে গিয়েছে,
ওরে হাতের মধ্যে ঠিকে গিয়েছে।
হাতের মধ্যে ঠিকে গিয়েছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
হাতের মধ্যে ঠিকে গিয়েছে।
কলার পেটোকা পেটো পেছল জিনিস হাতের মধ্যে যে ঠিক আছে। মা গান্ধারী বলছে, ওরে দুর্যোধন, তোর সর্বাঙ্গে হাত বুলিয়ে দিলাম, কোথাও কিছু দেখতে পেলাম না, ঠিকলো না। যেই উরুদেশে হাত দিয়েছি বাবা, পেছল পেছল লাগছে কেন বলতো আমায়? দুর্যোধন বলছে, মা তুমি দোষ দিও না। বলে কেন? বলে কৃষ্ণধন, আমি যখন আসছিলাম অনুক্ষণ, সে এলো আমার কাছে দৌড়ে, এখন বলছে বিআই মশাই ল্যাংটো হয়ে যেতে আছে মায়ের কাছে, তখন আপাতত উরুদেশটা কলার পেটকা দিয়ে ঢাকুন না, এখন ওই উরুদেশে কলার পেটকা চাপিয়ে দিয়েছি। আমি বললাম, দুর্যোধন তুই কি করলি? মাতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান, মায়ের কথা অমান্য করলি?
বেশ বেশ বেশ।
বাবারে, আমি যখন অভিশাপ দিতে যাই, এই কৃষ্ণধন আমার কাছে এসে বলছে, পিসিমা তুমি দিও না, দিও
আর দিও না দিও না
তুমি অভিশাপ আমায় দিও না,
দিও না দিও না অভিশাপ আমায় দিও না দিও না দিও না অভিশাপ আমায় দিও না দিও না দিও না।
আমি তোমার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতেই গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুমি সব জায়গায় আছো, ঝোলে আছে, ঝালে আছে, মাছে আছে, টকে আছে, শাকে আছে, বুঝতে পারছেন? এ এত বড় সেটা সব জায়গাতে ঢুকে পড়েছে, বুঝতে পেরেছেন তো? সঙ্গে সঙ্গে তখন অভিশাপ যাই দিতে গিয়েছি, বলে পিসিমা তুমি অভিশাপ দিও না। বলে কেন? বলে আমি তোমাকে মানা করছি, কোন যদি হস্তিনাতে সতী নারী পাই, মাতৃ জ্ঞানে উলঙ্গ করে যদি উরুতে বসাই, সেই দিনটা মা পাকা হবে।
বেশ বেশ। সেই জামা পাকা হবে।
যেদিন কোন হস্তিনাতে সতী নারীকে উলঙ্গ করে মাতৃজ্ঞানে উলঙ্গ করে বসাতে পারবে উরুদেশে, সেই দিন তোমার ছেলের পাকা হয়ে যাবে, আর কাঁচা থাকবে না। আমার ছেলে দেখলো হস্তিনাতে সবাই দ্রৌপদীকে নিয়ে অপমান করে। ধ্রুবরাজের কন্যা দ্রৌপদী যজ্ঞ থেকে উঠেছে, এর নাম যাজ্ঞসেনী, এর নাম কেতুকি, এর নাম মনে করুন কৃষ্ণা, কৃষ্ণ যার সখা নাকি বলছেন? হ্যাঁ, তাহলে কৃষ্ণা, তাহলে এক লিঙ্গ ভজলে নারী সতী হয়, দ্বিলিঙ্গ ভজলে নারী দ্বিচারিণী হয়, ত্রিলিঙ্গ যদি কেউ ভজনা করিবে ভবেত বেশ্য বলে তাকে কল্পিবে। দুর্যোধন তখন দুঃশাসনকে বললো, ভাই রে, যেখানে সেখানে হাত দিস না, কেসে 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 কে স্পর্শ করে ওই দ্রৌপদীকে নিয়ে এসে মাতৃজ্ঞানে উলঙ্গ করে আমি তাকে উরুতে বসাবো। যেই বসাইতে গিয়েছে আর মুচ্ছুতি করে কাপড় জুগিয়েছে, দেখবেন কৃষ্ণ কাপড় জোগায় নাই, দুঃশাসন কাপড় টানছে, দুর্যোধন টানছে, আর একদিকে বস্ত্র গাদা হচ্ছে, হচ্ছে না কি গো দাদা, হয় না? পটে দেখেছেন? হাই দেখো, ওই দেখেছে ভদ্রলোক।
বেশ বেশ।
সঙ্গে সঙ্গে তখন ভীমের তিন মন গদা, আস্তে। দুর্যোধনের সাড়ে তিন মণ গদা, গদা যুদ্ধ পারদর্শী বীর কেউ নাই দুর্যোধনের মতো। দুর্যোধন হচ্ছে বলরামের শিষ্য, বলরাম হচ্ছে তার গুরুদেব। এই গদায় গদায় যখন যুদ্ধ লেগে গেল, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের উরুদেশটা চাপড় মেরে দেখিয়ে দিয়েছিল। কি বলছেন? আর ভীম, আহা, তখনই কিন্তু ভীম মনে করুন বুঝে গিয়েছে যে দুর্যোধনের ওইখানটায় কাঁচা আছে। সঙ্গে সঙ্গে গদার বাড়ি উরুতে মেরেছে,
এই গদার বাড়ি উড়তে মেরেছে,
ওরে গদার বাড়ি উরুতে মেরেছে,
এই গদার বাড়ি উড়তে মেরেছে,
কানাইয়ের কথায় নামের আছে।
গদার বাড়ি উড়তে মেরেছে।
ব্যাস, গদার বাড়ি উরুতে মারলো আর উরুটা ভঙ্গ হয়ে গেল, মানে ভেঙে গেল না কি বলছেন? হ্যাঁ, আর দই পয়েন্টের হাতে এইখানে সেদিন হেঁচো গেড়ে দুর্যোধন বসে পড়লো। তাহলে কত বড় বেঈমান তুমি, কত বড় ছোট লোক। হ্যাঁ, আবার তুমি গলা উঁচু করে বলছো আমার কোনো দোষ নাই, দোষ তোমার, তোমার ভাইয়ের, তোমার বাবাদের। কে বলেছে? হ্যাঁ, নিজের দোষে নিজেকে সংসারটা নষ্ট করে না, তুমিই তো খলনায়ক। কি বলছেন? একজনে দেখবেন নায়ক থাকে আর একজনে খলনায়ক থাকে, থাকে না? বলে হারি, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন কমিটি থেকে। বেশ, যাক, ভালো থাকুন। কমিটি দশ টাকা দিয়েছে, আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি আদ্যাশক্তি মহামায়ের কাছে, এই দশ দিকে যেন কমিটি জয়েন হয়ে এই সংসার মনে করুন যেমন আমাদের একটা আছে, তেমনি এই গানের অনুষ্ঠান যেন চালাইতে পারে। আমার আনন্দ ভাই খুব সুন্দর অনেক কিছু করে, অনেক আমার তো সবারই নাম জানা নাই, পানা তুলে কচুরি পানা লোক পানা তুলে কত কষ্ট করিয়ে কবি গান দেবে বলে কুড়ি হাজার টাকা দিয়ে বায়না করেছে অম্বিকা দিকে রসরাজকে। হ্যাঁ, আবার এক বছর পরে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। এসো বাবা এসো, জোর করে পাঠাইলে হবে, মন না থাকলে কোলে করে নিয়ে আসো। বলে হারি শোনা আমার দাও, যাও আবার আনুগা যাও, মায়ের কাছে আনুগাই বেলা। এবার বাবা তো দিয়েছে, এবার মায়ের কাছ থেকে আদায় করতে হবে নাকি বলছেন? সুন্দর, আজকেকার শিশু আমাদের কাল ভবিষ্যৎ ভালো, চিরদিন মানুষ কেউ থাকবে না এই জগৎ সংসারের মধ্যেখানে। ওর আজ যা জ্ঞান আছে দেখবেন পরে আস্তে আস্তে যখন বড় হবে তখন বলবো অম্বিকা বেশি আমাদের গ্রামে গান করতে এসেছিল, কুড়ি টাকা দিয়েছিলাম নাকি বলছেন? যাক, সেই জন্য আমার ভাইপোকে বলছি, বাবারে এই দোষের দোষী তুমি। কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেটেছ মানুষ মারা কল।
কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে ফেটেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে ফেটেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে ফেটেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর বলবো বল? কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল।
বলে আরে ভাই আমার ভালো থাকো তুমি, শোনা বেশ খুব ভালো। ঠাকুর মশাই বলছে আমার ভাই, বুঝতে পারছি খুব ভালো ভালো ছেলে। ওই তো প্রথমে বাইরে একশো টাকা নোট দিয়ে যাই, দেখো মাল দেখো, ওই জন্য বলে আই বড় ছেলে। হ্যাঁ হ্যাঁ একশো টাকা দিয়েছে। মানুষ মারার কল, সে আবার কি টাকা দেবে না, ওর কাছেই তো টাকা আছে, সেই জন্য একশো টাকা দিয়েছে। আমি কায় মনে বাক প্রার্থনা করছি, আপনার তো দশ টাকা বেরিয়েছে না, ফট ফট করছেন তখন থেকে। মাল কয়, ওই মালটা কয়,
রাই বাবা,
ও যাতে মাথা নিতে পারে তাহলে ঠিক আছে, মাল বার করছে না, খালি পাঁচশো টাকা নোট দাদা ভাইয়ের কাছে, বুঝতে পারছেন? যাক সুন্দর, আমার ভাই একশো টাকা দিয়েছে, আমাকে আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি। ওটা একটু মজা করলাম আপনাদের সঙ্গে, কারণ আপনারা জানেন দশ যেখানে ভগবান সেখানে, আপনারা না দিলে তো আমার দ্বারা হবে না বাবা, দু চারটে কথা বলা। সেই জন্য আজকে আমি গান্ধারী সাজি নাই, সাজা গান্ধারী, অরিজিনাল তো নয়। বলে হারি মা আমার দাও, খুব ভালো থাকো তুমি, সুন্দর থাকো, হ্যাঁ খুব ভালো, এইভাবে তুমি দান যেন করতে পারো। তবে খবরদার কৃষ্ণকে দিও না। হ্যাঁ খুব ভালো, খুব ভালো। সেই জন্য আপনাদের কাছে বলছি, কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কর। ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, দিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
আবার কত ফুলে দিয়ে গালি, ওরে কত ফুলে দিয়ে গালি, তুমি করো না আর ছল।
আমি করে নায় ছল, করে নায় ছল, কি আর বলবো বল? কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর বলবো বল? কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর বলবো বল?
কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। এ ভাই আমার বয়সে বড় হোক, কিন্তু আমি মানে পিসিমা বড়, বুঝতে পারছেন? ওর চাইতে আমি বয়সে ছোট, কিন্তু কৃষ্ণ তো আমার চাইতে বয়সে বড়, কিন্তু মানে আমি আজকে পিসি আর ও আমার ভাই বোন, কি বলছেন? আপনারা দেখেছেন? একটা কথা বলবো, ও যেমন পাঠায় খাই রে ফুলের পাতা, তুই খেলি কৃষ্ণ ফুলের মাথা।
ও যেমন পাঠায় খাইলে ফুলের পাতা, তুই খেলি কৃষ্ণ ফুলের মাথা।
দেখবে।
অনেকজনা ছাগলের পাঁটার ব্যবসা করে। এই আপনাদের এদিকে ইলামবাজার সুখবাজার হাট আছে, হাট আছে না? ফুলের পাতা এখন হয় দাদা বাবু, রাস্তা ধারে ধারে হয় তো? পল্টু দাদা বেশ, তা আমি তো দেখতে যাই না কে করছে না করছে, জানার দরকার নেই, কেউ কেউ করে। দেখবেন ওই পাঁচনের ডগে সরু একটা লাইলনে দড়ি বাঁধে, বাঁধে না, দিয়ে এক ঢাল বড় বড় ঝাঁকা ঝাঁকা কুলের পাতা নেয়, দিয়ে আহ করতে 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 চলে যায় না। হ্যাঁ, ছাগলের ব্যবসা দেখবে সঙ্গে সঙ্গে এইরকম করতে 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 দেখবেন লোপা দেয়, লোপা দেয়, লোপা দেয়। আর ছাগলের পাটা মনে করে এই কিনে বোধ হয় এক খাবার কুলের পাতা পেয়ে যাবো নাকি বলছেন। এবার যেতে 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 লোপা দিতে দিতে ওই হাতে ঢুকিয়ে দেয়, দিয়ে আবার পাঁচনটাকে গুঁজে রাখে। যে কটা মাল বিক্রি হলো হলো, না হলো না হলো, আবার অবশেষে শেষে ওই লোপা দেখাতে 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 আবার বাড়ি নিয়ে চলে আসে নাকি। তাহলে ছাগলে কুলের পাতা খায়, আর এ ভদ্রলোক কুলের মাথা খেয়েছে। হ্যাঁ কি হ্যাঁ বলে হারি যায়, এই দেখো কে হয় দেখ। আমি জানাইব সেসব কথা, আমি জানাইব সেসব কথা, ওটা দেখাবো কৌশল।
ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে ফুটেছে মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল।
তাই বলি শোনো ভগবান, তোমারে জানাই, তুমি দ্রোণাচার্যকে মারিলে মিথ্যা বলি নাই। একদিন কি করিলে শোনো গুণমণি, ওরে তোমার কাছে ভাবের কথা বলে যাই আমি। ওই দেখো অর্জুন দাঁড়িয়ে যাই আছে, গান্ডীব ধরে আমার কথা নয় তো মিছে। অর্জুন বলেছিল, সখা গো আমি যুদ্ধ তো করব না, কাকে আমি মারব বলো ষোলো আনা। ভগবান বিশ্বরূপে দেখিয়েছিলে হায়, ওরে আমার অর্জুনে তোমারে জানাই, আমি সবাইকে মেরে বলো রেখেছি গো জানি, তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি। রাখে হরি তো মারে কে, মারে হরি তো রাখে কে, এই কুরুক্ষেত্রের মাঠে,
কুরুক্ষেত্রের মাঠে
এই কুরুক্ষেত্রের মাঠে চেয়ে দেখো তোমারে জানাই। বলে হে আমার কৃষ্ণ দয়াময়, শোনোই আমার ঠাই। কে কেমন ভাবে মরেছে বা কেমন ভাবে মরবে সেই মরাটাকে তার প্রতিচ্ছবিটা দেখিয়েছিল ভগবান, দেখায় নাই? হ্যাঁ, কে কেমন ভাবে মরে পড়ে থাকবে। অর্জুন বলল আমি যুদ্ধ করবো না, গান্ডীব ফেলে দিল। পুনরায় আবার বলল আমি যা দিয়েছি যার কপালে লিখেই সংসারের মায়ায় পড়ে ঘুরছে মানুষ পাকে পাকে, কেউ বা মাঠে কেউ বা মুঠে, কেউ বা ছেঁড়া চটে, কারো ভাগ্যে টাকার পাহাড়, কারো চলে দিন হাট, কেউ আবার ছেঁড়া টেনায় গা ঢাকতে না। এমন সময় এলো দেখো দ্রোণাচার্য জানি, ওরে কুরুক্ষেত্রে আমার কয়দিনে যুদ্ধ করিবে বলো তিনি। ভীষ্মদেব বলেছিলেন আমি দশ দিনের দায়িত্ব নিলাম। দ্রোণাচার্য বলে আমি